নতুন নবজোয়ার আসছে, একবার পুরনো জোয়ার আসছে, বারবার এটা চলছে। দু হাজার ছাব্বিশের আগে ওরা নিজেরাই ঠিক করতে পারছেন না যে ব্যাটন কার হাতে থাকবে, পিসির হাতে থাকবে না ভাইপোর হাতে থাকবে। আমার মনে হয় এই করতে করতে দু হাজার ছাব্বিশের ইলেকশনও আমরা পার করে নিতে পারবো। দু হাজার একুশে যেটা আপনারা দেখেছেন যে তৃণমূল ঝোড়ো হাওয়ার মতন ব্যাটিং করেছিল এবং সেখানে আমরা তার মধ্যেও আমরা সাতাত্তরটা পেয়েছিলাম। দু হাজার ছাব্বিশে আজকে দেখবেন তৃণমূলের অবস্থা আরও বেশি খারাপ হবে, কারণ কার হাতে ব্যাটন থাকবে এখানে নিজের দলের কর্মীরাই এখনো পর্যন্ত জানে না। আজ বলে পিসি তো কাল বলে ভাইপো। যেভাবে যাদবপুরে সাংবাদিকদের উপরে আক্রমণ চলছে, যেভাবে একটা নক্কারজনক ঘটনা যাদবপুর ঘটাচ্ছে, যাদবপুর মানেই একটা বিভীষিকা হয়ে দাঁড়াচ্ছে সবার কাছে। আমার মনে হয় রাজ্য এবং সেন্ট্রাল সবাই কথা বলে এই যাদবপুরের মতো জায়গায় হরিশ সালভে যেটা বলেছেন সেটা করা উচিত আমার মনে হয়, কারণ আগামী প্রজন্মকে বাঁচানোর দায়িত্ব কিন্তু তাদের অভিভাবকদের। দু হাজার ছাব্বিশে আজকে দেখবেন তৃণমূলের অবস্থা আরও বেশি খারাপ হবে। ছাব্বিশের আগে ওরা নিজেরাই ঠিক করতে পারছেন না যে ব্যাটন কার হাতে থাকবে, পিসির হাতে থাকবে না ভাইপোর হাতে থাকবে।
নন্দীগ্রামে এবার ওকে হারিয়ে ছাড়বো। আর ওর এমএলএ হিসেবে ডিউরেশন মাত্র এক বছর, তারপরে রাস্তায় ঘুরে বেড়াবে। আগেও যেমন বলেছিলাম, আজও আবার বলে যাচ্ছি, এক বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে। এই SuvenduAdhikari হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে। নাহলে ওর এতদিন জেলখানাতেই থাকার দরকার ছিল, জেলখানাতেই থাকবে। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষের ওইভাবে বলে কখনো নেতা হওয়া যায় না, লিডার হওয়া যায় না। যে মানুষ প্রত্যেক ধর্মের মানুষকে সম্মান করতে পারে, প্রত্যেক জাতির মানুষকে সম্মান করতে পারে, সেই নেতা হতে পারে। রাজনীতিতে এসে যারা ভেদাভেদ করে তারা রাজনীতিতে থাকার যোগ্য নয়।
কারণ আমার থেকে তো বেশি মমতা ব্যানার্জিকে কে চিনে না। মমতা ব্যানার্জি যখন প্রথম ইলেকশনে হারার পরে সেকেন্ড বার ইলেকশন ওই দক্ষিণ কলকাতা থেকে ফার্স্ট টাইম ইলেকশন দাঁড়িয়েছিলেন, কাউন্টিং আমাকে করাতে যেতে হয়েছিল, কেন নাকি সিপিএম ওখানে লুট করবে। সে মমতা ব্যানার্জি আমার হলো না, কার হবে নাকি? পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো, আর অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা, এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডারের মানে গাছের তলা, গাছের উপরে উঠিয়ে দিয়েছে এবং শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো। মমতা ব্যানার্জি বলে দুশো চুরানব্বইটা বিধানসভা আমি লড়ছি, তা লড়ছেন তা কোথায় লড়ছেন, কিভাবে লড়ছেন? সব জায়গায় তো গুন্ডামি হচ্ছে, সব জায়গায় তো লুট হচ্ছে, সব জায়গায় তো তোলাবাজি হচ্ছে। এই পার্থ ভৌমিকের পাশে যদি পুলিশ না থাকে, পার্থ ভৌমিক নিজে কত বা দম আছে যে ব্যারাকপুরকে কন্ট্রোল করবে, সেটাই একটা বড় ব্যাপার। পুলিশকে কাজ করতে দিলে তো পুলিশ কন্ট্রোল করবে। পুলিশ এক এক আছে, পুলিশ নেই, সব সিভিক ভলান্টিয়ারের উপরে সরকার চলছে। যেখানে পুলিশ চেষ্টা করছে, তারপরে তৃণমূলের নেতা হয়ে গেছে, তাদেরকে সিকিউরিটি দিতে হচ্ছে। প্রায় সাড়ে চারশো এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে। পুলিশ কাজ হলো বিরোধী দলকে দমানো, আর অন্য অন্য রাজ্যে পুলিশের কাজ হলো ল অ্যান্ড অর্ডার কন্ট্রোল করা। এটাই ডিফারেন্স আছে। এখানে মমতা ব্যানার্জি পুলিশ পুরো ল অ্যান্ড অর্ডারের মানে গাছে তলা গাছের উপরে উঠিয়ে দিয়েছে এবং শুধু বিরোধীদের নেতাদেরকে ফাঁসানো।
এক বছর পর রাস্তায় ঘুরে বেড়াবে। এই SuvenduAdhikari হাইকোর্টের আশীর্বাদ আছে বলে ঘুরে বেড়াচ্ছে আর বড় বড় কথাবার্তা বলছে। নাহলে ওর এতদিন জেলখানাতেই থাকার দরকার ছিল, জেলখানাতেই থাকবে।
ঘটেনি।
পুলিশ দায়ী। সিসিটিভি ফুটেজ পাঠিয়ে দিব, দেখবেন পুলিশের গাড়ি ছিল, যেই যেই ওরা এসছে পুলিশ গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছে।
বলছি এ তুমুল শহরে একটা কিসের ইঙ্গিত? ঐতিহাসিক শহর তমলুক, কিসের ইঙ্গিত এরকম ভাবে হচ্ছে?
দখল করবে, সব জায়গায় দখল করবে। ওদের সরকার না, ওদের মুখ্যমন্ত্রী আছে না। ওই নজরুল, কাজী নজরুলের গান গান না আমাদের মুখ্যমন্ত্রী, মোরা একই বৃন্তে দুইটি কুসুম।
দাদা, হুমায়ুন কবির বলছে, হুমায়ুন কবির বলছে যে জাতীয় সড়কে পঞ্চাশ হাজার লোক নিয়ে শুভেন্দু অধিকারীকে ঘিরে দেবো।
ও পাগল ছাগলের কথার উত্তর দেবো না
ভুতুড়ে ভুতুড়ে দাদা, ভুতুড়ে দাদা ভুতুড়ে ভুতুড়ে যে সমস্ত ভোটার, এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো।
আমি, এসবের উত্তর দেবো, অতীত হয়ে গেছে।
আগামী মঙ্গলবার দিন নির্বাচন কমিশন বৈঠক।
ওটা রুটিন বৈঠক, অনেক আগে থেকে ঠিক করে। ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয়, গোটা ভারতবর্ষ নিয়ে। ওটা রুটিন বৈঠক। আপনাদের কাজ নেই, কম নেই, ভাবছেন তৃণমূলের কথা ডেকে দিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে।
ওর কথার উত্তর দেব না। ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন তো।